আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সকলে কেমন আছেন? আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। আমি এই দোয়াই করি যাতে আপনারা সকলে সুস্থ এবং ভালো থাকেন। তো এখন আমরা যেই সবকটি নূতনভাবে আপনাদের সামনে নিয়ে এসেছি সেইটি হলো নুনসাকিন অথবা তানবিনের ইজহারের উদাহরণ যে আমাদের সামনে আসবে, তারই কিছু নিয়ম আছে যে নুন সাকিনকে কিভাবে আমরা পড়ব, সেই কারণে সে সম্বন্ধে বিস্তারিত আলোচনা ইনশাল্লাহ শুরু হবে। তো এখন আমরা আপনাদের সামনে যে অক্ষরগুলি লিখেছি ব্ল্যাকবোর্ডে, সেই অক্ষর হচ্ছে মিম, নুন, গইন, ইয়া, র, হা। মিমে জের আছে, নুনে সাকিন আছে, নুন সাকিন। কিন্তু আমাদের এখানে কায়দাটি আসবে নুন সাকিনের উপর, যে নুন সাকিনের পরে কি অক্ষর এসছে সেই উপর। মিম নুন জের মিন, গইন ইয়া জবর গই, মিন গই, র জের রি, মিন গয়রি, হা খারা জের হি, মিন গয়রিহি, মিন গয়রিহি। মিম নুন জের মিন, মিম নুন জের মিন, গইন ইয়া জবর গই, মিন গই, র জের রি, মিন গয়রি, হা খারা জের হি, মিন গয়রিহি, মিন গয়রিহি, মিন গয়রিহি। এখন আমরা এই মিন গয়রিহির ইজারার দিকে লক্ষ্য রাখব। ইজারা এই কারণেই আমাদের করতে হবে যে আগামীতে মানে পিছনে আর কি, আগে যে কায়দাগুলি আমরা পড়ে নিয়েছি বা মুখস্থ করে নিয়েছি সেগুলি যাতে মনে থাকে, সেই জন্য কিন্তু ইজারা করা। মিম মুতাহারিক হবে, মুতাহারিক অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটে নাটানা, মারুফ পড়া, মজহুল আওয়াজ থেকে বাঁচা। নুন সাকিনের এখানে ইজহার হবে, কারণ নুন সাকিনের পরবর্তী অক্ষর এসছে গইন। গইনটি হচ্ছে হরফের হালকির অক্ষর। হরফের হালকি ছয়টি অক্ষর, হামজা, হা, আইন, হা, গইন, খ। এর মধ্যে হতে এই গইন এসছে। এখানে কিন্তু কায়দা হবে নুন সাকিনের ইজহার, নুন সাকিনের ইজহার। তো এই জন্য নুন সাকিনকে বিনা গুন্নায় স্পষ্ট করে পড়তে হবে। ইজহার শব্দের অর্থ হচ্ছে পরিষ্কারভাবে পড়া, তাই নুন সাকিনকে পরিষ্কারভাবে পড়ব।
তারপরে গইনে ইজারা হবে কি ইয়া লিন হবে, ইয়া সাকিনের পূর্বে জাবার এসছে ওই জন্য ইয়া লিন হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, নুন সাকিনের পরে শুধু এই অক্ষরটি কি এসছে এর জন্য কিন্তু এই বলে দেবে নুনকে কিভাবে পড়তে হবে, কিন্তু এই অক্ষরের কি কায়দা আছে সেটা কিন্তু কোনো ফ্যাক্ট নয় আর কি। তো কারণ হচ্ছে এখানে ওয়াইন এসে গেছে ইয়ালিন, ওয়াইনে কি আসছে ইয়ালিন, ইয়া সাকিনের পূর্বে জাবার হলে ইয়ালিন হবে, ইয়ালিনকে নরম আওয়াজের সাথে তাড়াতাড়ি পড়তে হয়। র কিন্তু এখানে বারিক হবে, র এর নিচে জের এসছে ওই জন্য র বারিক হবে। র বারিক হওয়ার জন্য যে কায়দাগুলি আমরা পড়ে নিয়েছি তার মধ্যে হতে একটি কায়দা এখানে এসছে, র এর নিচে জের, ওই জন্য রটি বারিক হবে। হা খারা জের আছে, খারা জের কিন্তু ইয়াল মাদ্দার সমতুল্য হয়, খারা জের ইয়া মাদ্দার সমতুল্য হয়। ইয়া মাদ্দাকে যেভাবে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয় ঠিক সেম ওই প্রসেসেই খারাজেরকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তো আজকে এই পর্যন্ত, আগামীতে ইনশাআল্লাহ তাআলা আরও নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া।